এবার মধ্যখানে, অতএব আপনারা এখানে দাঁড়াবেন না, ঠিক আছে? এরপরে দাঁড়াইলে কিন্তু আমরা ডাম্পিং এ নিয়ে যাবো, ঠিক আছে? Thank you ভাই। এই যে কোনোভাবে আপনাদের এই যে রাস্তায় প্রবেশ করার কোনো সুযোগ নাই। এখান থেকে হাসপাতালে যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, বিভিন্ন জরুরি গাড়ি যাচ্ছে, আপনাদের এই যানজটের কারণে আপনারা যেতে পারছে না। অতএব আজকে আমরা আপনাদেরকে সচেতন করছি, আপনারা দ্বিতীয়বারে অর্থাৎ পরের দিন থেকে, আগামী দিন থেকে যদি আপনাদেরকে এইভাবে পার্কিং করতে দেখা যায়, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ডাম্পিং এ নিয়ে যাব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কোনোভাবেই আপনারা এই রাস্তাকে অবরুদ্ধ করতে পারবেন না, রাস্তাকে এরকম ইয়া করতে পারবেন না, আপনারা রাস্তায় যানজট করতে পারবেন না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে। এটা একটা বাজারের প্রতিষ্ঠান, পুরোনো বাজার, এখানে দূর দূরান্ত থেকে বহু লোক এখানে ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে। অতএব আপনারা এখানে কোনোভাবেই এই যানজট করতে পারবেন না। বিশেষ করে এই যে easy bike, rickshaw, motorcycle motorcycle আপনারা পার্কিং করে রাখছেন একেবারে প্রকাশ্যে, হ্যাঁ, রাস্তার মাঝখানে, মধ্যখানে। ড্রাইভার কোথায়? ইজি বাইকের ড্রাইভার কই? ইজি বাইক এই দেখেন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, ব্লক হয়ে যাচ্ছে। আপনি মাল নামান, আপনি সাইড করে নামাইছেন, দেখি আপনার ভুল হয়েছে না সঠিক করছেন? তাহলে ভুল যেহেতু হয়েছে আজকের আপনাকে ক্ষমা করলাম। নেক্সট যদি এইভাবে আমরা পাই, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বাংলাদেশ পুলিশ আপনাকে পানিশমেন্ট দিচ্ছে, অর্থাৎ আপনি হেলমেট ব্যবহার করুন। আর যদি হেলমেট আজকে আমরা হয়তো আপনাকে সচেতন করলাম, আপনি নিজেরও নিজেও সচেতন হবেন, অন্যকে সচেতন করবেন। পাশাপাশি যাতে আজকে আপনি চলে যান এবং আপনি হেলমেট ব্যবহার করবেন। অসংখ্য মোটরসাইকেল পার্কিং করে রেখেছেন তিন স্তরে তিন সারিতে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের রাস্তার যে পরিমাণ আছে তার তিন ভাগের তিন ভাগের দুই ভাগ আপনার রাস্তায় ব্লক হয়ে যাচ্ছে।
এই নিচ পার।
অর্থাৎ তাহলে আমরা দেখা যাচ্ছে যে এখানে যান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। এই একটা অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্সটা কিভাবে যাবে, যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। অতএব এই যে গাড়িগুলি আছেন, যার যার গাড়ি সবাই হেফাজত নিয়ে যান এবং আপনার পার্কিং এ নিয়ে যান, রাস্তার মধ্যে রাখবেন না। যদি এর পরবর্তীতে পাওয়া যায়, আমরা কিন্তু এই গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো, এমনকি ডাম্পিং এ নিয়ে যাব।
এই গাড়ির মালিকদের এই যে রাস্তার পাশে যে এগুলো গাড়ির মালিকগুলো।
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, মালিক আছে ওই মার্কেটের কেউ মালিক আছেন কিনা এখানে? এই যে দেখেন কতগুলো গাড়ি, আপনি দেখেন কোন একটু মিনিমাম পঞ্চাশটা গাড়ি হবে এখানে রাস্তার উপরে। দয়া করে এই রাস্তার উপরে আর গাড়ি রাখবেন না, গাড়ি রাখলে কিন্তু আমরা ডাম্পিং এ নিয়ে যাব।
আপনি যদি নাও আসেন, আপনাকে আমরা নাম্বার দিয়ে খুঁজে পাবো। গাড়ির
গাড়ির লোক যদি না পায় তাহলে হাওয়া ছেড়ে দিক।
হাওয়া ছেড়ে গরিব মানুষ।
না, ওই গাড়ি রাস্তার পাশে যেগুলো রয়েছে লোক আসছে না তো।
ও হাওয়া ছেড়ে দাও কাকা।
হ্যালো হ্যালো, আচ্ছা, এইমাত্র আমরা বলে গেলাম যে আপনারা গাড়িগুলি এখানে পার্কিং করেন না, রাস্তার উপরে পার্কিং করেছেন, আবারও পার্কিং করেছেন। তাহলে এখন আমরা কি করতে পারি বলেন আপনি? আমরা কিন্তু এখন এলাকা ট্রাফিকে নিয়ে যাবো। এই গাড়িটা নিয়ে যান, গাড়ি এটা নিয়ে যান, থানা নিয়ে যান। বারবার বলার পরেও আমরা এখানে প্রেজেন্ট দাঁড়ান, তারপরে আপনি এখানে দাঁড়াইলেন। এখানে কোন